সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এ নিয়ে পুরো বিস্তারিত। ওরা দেশটাকে গিলে খাইছে, কথা শুনে নাই, এখন দল চালাক। সেই দুই হাজার আট সাল থেকে টানা পনেরো বছর ক্ষমতায় ছিল শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। গত সাত জানুয়ারি নির্বাচন ক্ষমতায় এলেও পাঁচ আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয়েছে দলটির। এরপর থেকেই দেশে এবং বাইরে আত্মগোপনে রয়েছে সাবেক প্রধানমন্ত্রী সহ নেতারা। বাংলাদেশে গত তেইশ জুন ঘটনা করে দলের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে উদযাপন পালন করেছিল আওয়ামী লীগ। সেদিন ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত সমাবেশে নেতাকর্মীর উপস্থিত ছিল কানায় কানায় পূর্ণ। অথচ মাত্র দুই মাসের ব্যবধানে পরিস্থিতি এখন পুরোপুরি পাল্টে গেছে। সরকারের সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে দলীয় কার্যালয় ভাঙচুর, আগুন লাগিয়ে দেয় বিক্ষুব্ধ জনগণ। দলের এমপি, মন্ত্রী সহ প্রভাবশালীদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান অগ্নিসংযোগ ও ভাঙচুরের মুখে পড়ে। ধানমন্ডির বত্রিশ নম্বরের বঙ্গবন্ধুর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়। বঙ্গবন্ধুর অ্যাভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের অগ্নিসংযোগ ও ভাঙচুরের পর নামফলক ভেঙে ফেলে ছাত্র জনতার কার্যালয়ে উল্লেখ করে নতুন নামফলক টাঙ্গানো হয়। অবশ্য ছাত্র জনতা শীর্ষক নামক ফলকটি সরিয়ে আবারও আওয়ামী লীগের নামে ব্যানার লাগানো হলেও সেটা ছিঁড়ে ফেলা হয়। মুষ্টিমেয় নেতাদের দুষছেন শীর্ষস্থানীয় নেতারা। তাদের অভিযোগ, এত বছর ক্ষমতায় থেকেও সংগঠনকে শক্তিশালী না করে ব্যক্তিকে গুরুত্ব দিয়েছিলেন সেই নেতারা। ক্ষমতা তাদের কাছে কুষ্টিগত থাকায় মূল্যায়ন করা হয়নি ত্যাগী নেতাকর্মীদের। মুষ্টিমেয় নেতার কারণে দীর্ঘদিন ধরে অবহেলিত ছিলেন কেন্দ্রীয় কমিটির অধিকাংশই নেতা। তাদের মধ্যে একজন সাংগঠনিক সম্পাদক গণমাধ্যমকে বলেন, ওরা দেশটা গিলে খাইছে, আমাদের কথা শুনে নাই, আমার সঙ্গে কারো যোগাযোগ নাই, এখন রাজনীতিতে নাই, দেখি তারা কি করে। যারা আছে তারা দল চালাক। যাদের দিকে অভিযোগের তীর করা হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসামরিক শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, কেন্দ্রীয় আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ এ আরাফাত, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। গত পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে চলে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। দলীয় প্রধানের দেশ ছেড়ে চলে যাওয়ার পরপরই মন্ত্রিসভার সদস্য, সংসদের সদস্য, দলের অনেক নেতাকর্মী আত্মগোপনে চলে যান। তাদের মধ্যে কেউ কেউ পরে স্থলপথে সীমান্ত পাড়ি দিতে গিয়ে ভারতে চলে গেছেন, কেউ কেউ ধরাও পড়েছেন, কেউ কেউ আবার আকাশপথেও বিদেশে যেতে সক্ষম হয়েছে।
কেউ পালাতে গিয়ে গ্রেপ্তার হয়েছে, বাকিরা এখনও দেশের ভেতরে আত্মগোপনে রয়েছে। এই গণ অভ্যুত্থানের পর অবশ্যই আগে ও বেশ কঠিন সময় পার করতে হয়েছে আওয়ামী লীগকে। দুঃসময় কাউকে পাশে পায়নি, এখন পাচ্ছে না দেশের সব থেকে পুরনো রাজনৈতিক দলটি। এজন্য মূলত দুর্নীতিবাজ আর দুর্বৃত্ত পরায়ণ নেতাদের দুষছেন অনেক কেন্দ্রীয় নেতা।